হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে শনিবার রাতের ভিডিও। রাত 12টার সময় আমাদের শুরু হয়ে যায় পলপাই গ্রামের রাত গাজন। আমরা আমাদের গ্রামে এটাকে ফুল খেলা বলা হয়। এই যে শিব মন্দিরটা দেখছো, আমাদের কালরুদ্র শিব। আর এইটা তোমার গ্রামের মাঝখানে পাতালপুর শিব। এবার গ্রামের মাঝখানে হওয়ায় জায়গাটা একটু কম হয়, মানে এক সাইডে যদি নতুন করে প্রতিষ্ঠা করা হয় সেই জায়গাটা একটু বড় হয়, কিন্তু এটা যেহেতু অনেক দিন ধরে চলে আসছে সেই জন্যই এটা মাঝখানেই আছে। বেশ যে জায়গাটাই আছে সেটা কম পড়ে। এই যে সরঞ্জামগুলো দেখছো, আর এই যে দেখছো এইখানটাতে এইটাতে আগুন জ্বালানো হবে। সমস্ত গ্রাম থেকে, আমাদের গ্রাম প্রায় পাশের গ্রাম দু তিনটে গ্রামের ভক্তও হয় এখানে, অনেক আত্মীয় স্বজনরাও ভক্ত কামায়। প্লাস থেকে দুটো গ্রাম থেকে খড়, তারপরে সর্ষের খাড়া বলে, হ্যাঁ সর্ষে ঝাড়ানোর পর যেটা থাকে সেটা, কাঠ কাঠি এগুলো সব নিয়ে এসে জড়ো করা হয়। তারপর আগুন জ্বালানো হয় রাত 12টার সময়। এই যে দেখছো সবার হাতে হাতে এক টুকরো করে ওই যে সর্ষের যে ইয়েগুলো রয়েছে সেগুলো ধরে আছে, আগুনটা এবার জ্বালানো হবে। প্রতিটা ভক্ত স্নান করে এসে ওদের যে গামছা পরে আছে আর ধুতিগুলো ধরে আছে। নিয়ম হচ্ছে এই যে আগুনটা জ্বালাবে প্রথমে, সব জায়গায় পুজো হয়, তারপর আগুন জ্বালানোর পর এই যে আগুনে, এই আগুনের শেখাটাতেই ওদের গামছাগুলো বা ধুতি গামছা এগুলো সব শুকাবে। তো এই জন্য এই দেখো জ্বালানো হয়ে গেছে। এই আগুনের তাপটা বিরাট, এই যে দেখছো এই স্তূপটাও তো বিরাট, কিন্তু এই আগুনে কোনোদিন দেখিনি আমি, এখনও পর্যন্ত দেখিনি কারো ক্ষতি হয়েছে, মানে কোনো বিপদ আপদ হয়েছে। এই আগুনটা কিন্তু বেশ বড় রকমের জ্বলে, বেশ খানিকক্ষণ ধরে জ্বলে এটা। আর এই যে দেখছো ওরা ধুতি শুকাচ্ছে, এটাই এইভাবেই কিন্তু শুকাবে। শুকনো ধুতি বাড়ি থেকে পরেও আসতে পারে, কিন্তু সেটা করবে না। এখান থেকে আমরা বরাবরই দেখে আসছি এরকমভাবেই করে। তো আমাদের এটা বহু পুরনো শিব মন্দির, অনেক দিন ধরে এই পুজো চলে আসছে, এইভাবেই চলে আসছে। কিন্তু আমাদের ওই যে গায়ে যেগুলো হয় তীর ফোড়াফুড়ি এসবগুলো হয় না, কিন্তু বাকি যে নিয়মগুলো আছে সেগুলো কিন্তু সবাইকেই করতে হয়। মানে যেসব বয়স্ক ভক্তরা আছে, কম বয়স্ক আছে, শনিবার বিকেলে ফল আহার হয়, সেটাও দেখার মতো। প্রায় অনেক অনেক ফল এক জায়গায় জড়ো করা হয়, অনেকেই দিয়ে যায়, অনেকের মানত, সব ফল জড়ো করেই ভক্তরা খায়। আর সারা রাত পরে গিয়ে 12টার পর এইভাবে এই যে দেখছো আগুন জ্বালায়। এবার এই আগুনটাকে সবাই এই যে দেখছো হাতে করে নিয়ে নিয়ে, আমার ভিডিওটা লং হয়ে যাবে সেই জন্যই আমি এটাকে স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমাদের এবছর ভক্ত সম্ভবত 120-30টার বেশি হবে হয়তো।
আর এই যে দেখো হাতে করে করে নিয়ে এসছে, ওই যে অত আগুনটাকে দেখে দেখে বুঝতেই পারছো, এক টুকরো করে আগুন নিয়ে এসে শিব মন্দিরে এটা দেবে। তো এরপর যেটা করবে, শিব মন্দিরে দিল। আর একটার পর একটা নিয়ম থাকে আমাদের, 12টা থেকে শুরু হয়ে যায়, ফুল খেলা বলে এটাকে। 12টা থেকে শুরু হয়, এটা শেষ হয় রাত 3টে। 3টের পর ওই যে নীল ষষ্ঠী বা আমাদের বলে এখানে হোম যজ্ঞ হয়, তো সেই দিনটা নীল ষষ্ঠীর দিনটাতেও ওর সারা সকাল থেকে পুজো হয়, যজ্ঞ হয়, অনেক কিছু প্রোগ্রাম আছে। কিন্তু এইটা তোমাদের সঙ্গে রাতের ভিডিওটা শেয়ার করছি। হাতে করে করে আগুনগুলো নিয়ে যাওয়া হলো। বাকি যে এই আগুনগুলো দেখছো দেখছো এদের মাথায় করে করে নিয়ে ওই দিকেও হবে, আগুনে পা দেবে, এইদিকেও দেবে। শিব মন্দিরের দুদিকে দুটো ঢালাই করা আছে, কিন্তু একটু নালা মতো করা আছে। যে দেখছো আগুনটা দেওয়া হয়ে গেছে, এই আগুনটা দিয়ে রেখেছে, এদিকেও আছে ওইদিকেও আছে। আর এই যে মন্দিরের ভেতরে আমরা আছি, তো এদিকেও হবে ওইদিকেও হবে। আর এইটা নিয়ম হচ্ছে, এইটা নিয়ে নিয়ে সবাই একটা করে, যতগুলো ভক্ত আছে সবাইকে একটা করে নিয়ে আসতে হবে। একটা করে করে এরকম কাঁটাগুলো কাটা থেকে একটা করে নিয়ে আসবে। আর এই যে আমার দাদাও ভক্ত হয়েছে, প্রথম দিন থেকে করেছে দাদা। আর প্রথম দিন থেকে যারা করে তাদের নিয়মও বেশি আর পালনও বেশি, আর ও প্রথম দিন থেকেই করে দাদা। এই যে দেখো একটা করে মাথায় করে কাঁটা নিয়ে আসছে, প্রণাম করে যাচ্ছে। এই কাঁটাতেই আবার এই সমস্ত ভক্তরা ডিগবাজি দেবে, সে বয়স্কই হোক আর কম বয়স্ক হোক, সবাই কিন্তু আবার ডিগবাজিও দেবে। এই যে দেখো একে একে সবাই নিয়ে আসছে, আবার এদিকে দিয়ে যাচ্ছে। একে একে সবাই এরকমভাবে নেবে আর দিয়ে দেবে, নেবে আর দিয়ে দেবে। তো তারপরে শুরু হবে কাঁটায় ডিগবাজি দেওয়া। এই যে দেখো সবার দেওয়া হয়ে গেছে। তো এখন কাঁটাগুলো রেখে হয়েছে কি, এখানে শ্যাওলাগুলো রাখা আছে। আর ওই যে আগুনগুলো দেখছো, এই দেখে মনে হচ্ছে ছাই, কিন্তু এটা খুব আগুন আছে এটাতে। এদিকে শ্যাওলা রাখা আছে, ভক্তরা এখানে পা দিয়ে প্রথমে যাবে ওইদিকে, আবার ওইদিকে শ্যাওলা রাখা আছে, পা দেবে। তার আগে আরেকবার পুজো হচ্ছে। সব জায়গায় আমাদের এরকমভাবে পুজো হয়। এখানে তোমরা বুঝতে পারবে না, এখানে একটা পার্থিব শিব মানে মাটির একটা শিব করা আছে, সেটাকে এই যে ঠাকুরমশাই এখানে পুজো করছে। আর ওই যে হচ্ছে মূল ভক্ত পাট ভক্ত আছে, বাকি এই যে ওই দিক থেকে একবার পা দিয়ে এলো এইদিকে, আবার এই দিক থেকে পা দিয়ে যাবে ওইদিকে। দেখছো মূল ভক্ত আর পাট ভক্ত ওইদিকে আড়াই পা, এই যে এরকম করে পা তুলে তুলে এইদিকে একবার যাবে ওইদিকে একবার যাবে। তো এরকমভাবে দুবার তিনবার এদিকে একবার ওইদিকে একবার পা তুলে তুলে যাবে। তারপর সবাই ওরা আগে পা দিয়ে যাবে, বাকি ভক্তরা তারপরে পা দিয়ে যাবে। এই যে এদিকে একবার ওইদিকে একবার।
আরও অনেক নিয়ম আছে আমাদের, নিয়ম জল যেটা হয় সেটাও নিয়ে আসার অনেক নিয়ম আছে, কিন্তু নীল ষষ্ঠীর দিনে চার প্রহরে চারবার পুজো হয়ে যাওয়ার পর ভোরে নিয়ে আসে, সেটা প্রায় রাত 3টে 3:30-এর সময়। তো ওইটা দেখাটা মানে জেগে থাকতে হয়, ওই জন্যে দেখা হয় না। যাত্রা টাত্রা শুনে বাড়ি ফিরে চলে আসি তো আর যেতে ভালো লাগে না, আর অতক্ষণ থাকতেও ভালো লাগে না, ওই জন্যই দেখাতে পারি না। এই যে দেখো পা দিয়ে দিয়ে এদিক ওদিক চলে গেল। সব ভক্তরাই কিন্তু যাবে, এটা একজন কিন্তু নয়, সবাই কিন্তু পা দিয়ে দিয়ে যাবে। এটা কিন্তু একজনের জন্য নিয়ম নয়, বয়স্ক কম বয়স্ক এই নিয়মগুলো সবারই জন্য একই রকম। তো আমাদের এই 4 দিনের প্রোগ্রামটা সাজো সাজো রব থাকে, বহু মানুষের সমাগম, ভিড়, লোকজন, আর পুজোর নিয়মটা বিরাট থাকে। ছোটোর থেকেই আমরা এই শিবটাকে কি বলবো, দায় বিপদ সমস্ত রকমভাবে বাবাকে ডেকে এসেছি, বাবা সেইভাবেই আমাদের পাশে থাকে। এইবার হবে এখানে কাঁটায় ডিগবাজি দেওয়া, এই যে দেখছো একে একে ডিগবাজি দিচ্ছে, এই পথ দিয়ে আসছে বলে এদেরকে ছোঁয়া যায় না, যেহেতু আমাদের খাওয়া দাওয়া করি আর করি, এদের সঙ্গে খুব একটা যেতে না ছোঁয়া যায় সেটাই চেষ্টা করতে হবে। ওই জন্যই দূর থেকে একটু ভিডিওটা কম আসে, দূর থেকেই ভিডিওটা নিচ্ছে। এই যে দেখো ডিগবাজি দিচ্ছে, এরকমভাবে একে একে ডিগবাজি দেবে। রাত গাজনটা এরকমই শেষ হলো। তারপর আমাদের পলপাইয়ের কালরুদ্র শিবের গাজন, তোমাদের রাত গাজনটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আমার চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবে একটা অন্য ব্লগে। বাই।